আসসালামু আলাইকুম আমার প্রিয় বাগানি ভাই বোন, আমাদের নার্সারির মধ্যে আমরা একটা বড় সুন্দরী কুল গাছ রোপণ করতেছি। আমরা এখানে রোপণ করার পরে অল্প কিছুদিনের ভিতরেই এই গাছটার মধ্যে কিন্তু বড়ই চলে আসবে। এই যে আমরা শুকনা গোবর, গোবরটা আমরা গাছের গোড়া দিচ্ছি। আপনারা কখনোই কাঁচা গোবর দেবেন না। আমরা অনেকগুলো গোবর সার দিলাম। রোপণ করার সময় আর কিচ্ছু দেবো না, এখন শুধু গোবর সার দেবো। আরও পনেরো বিশ থেকে বিশ দিন পরে আমাদের যতগুলো সার প্রয়োজন এই গাছের জন্য, তখন আমরা সার দিব। সাথে মাটি দাও, সুন্দর করে মাটি দাও বাবা। এই যে আমাদের নার্সারি, আর নার্সারিতে আমাদের অনেক অতিথি আসেন, মেহমান আসেন। তো ফল, যতগুলো ফল আছে, তো যদি আমরা ফল দিয়ে আপ্যায়ন করি, এটাই আমাদের অনেক আনন্দ লাগে। এই জন্যে প্রত্যেকটা জাতেরই ফল গাছ রোপণ করতেছি। পাশাপাশি অনেকেই কিন্তু আমাদের কাছে সায়নের জন্য আসেন, এই কুলের সায়ন, আমের সায়ন, এই জন্য আমরা মাতৃগাছও তৈরি করতেছি। হয়ে গেল আমাদের কুল গাছ রোপণ করা। আমরা এটার মধ্যে একটা কুটি দেব, তারপরে একটু পানি দেব। যেহেতু গাছটা আজকে রোপণ করলাম, আমাদের দিকে বৃষ্টিপাত নাই। তো আপনাদের দাওয়াত, কিছুদিন পরেই এই গাছটা আমাদের কুল ধরবে, আপনারা কুল খাওয়ার জন্য চলে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।